বহু প্রাচীন কলকাতার এই মিষ্টির দোকানে অমিতাভ বচ্চনের ছবি ছাড়াও আরও অনেক ফিল্ম আর্টিস্টের ছবি লাগানো আছে এই মিষ্টির দোকানে। শোনা যায় অমিতাভ বচ্চন ফিল্মে নামার আগে তখন কলকাতায় চাকরি করতেন এবং সেই সময় নাকি প্রতিদিন এই কচুরির দোকানেই নাকি কচুরি খেতেন। শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার কলকাতার বুকে প্রায় 130 বছর ধরে একই ফ্লেভার নিয়ে, একই ঐতিহ্য নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই মিষ্টির দোকানটি। আর এই মিষ্টির দোকানের একটা বৈশিষ্ট্য হলো, মুম্বাইয়ের বলিউড স্টার থেকে সুপারস্টার থেকে শুরু করে টলিউড স্টার পর্যন্ত প্রত্যেকেই এই দোকানের কচুরি খেয়েছেন। আর দেখুন এই বিগ বির ছবিও লাগানো আছে। যখনই অমিতাভ বচ্চন কলকাতায় আসেন তখন এই দোকানের হিঙের কচুরি না খেলে তার যেন মনই ভরে না, তিনি নিজে উল্লেখ করেছেন। শুধু বিগ বি নয়, অনেক স্টাররাও আসেন এখানে, দেখে নিন তাদের ছবিও টানানো আছে। দোকানটি ধর্মতলার মোড়ে রিগাল সিনেমা, যেটা এখন কেএফসি, তার বিপরীত দিকেই এই দোকানটি প্রায় 150 বছর ধরে দাঁড়িয়ে আছে একই স্থানে এবং একই খাবার নিয়ে। আর আজকে আমি হাভাতে বাঙালি সপরিবারে এই দোকানেই আমরা খেতে এসেছি। আসুন আমরা কি কি খাই, কেমন খাবার জেনে নিই। এখানে রেট চার্ট দেওয়া হলো, হিঙের কচুরি 4 পিস 50 টাকা। দেখুন সমস্ত জিনিস এখানে পাওয়া যায় এবং খাঁটি এবং সবই খাবারই সুস্বাদু। হোটেলটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারগুলো এতটাই সুস্বাদু, মনে হয় যেন সব খাবার একবার করে চেখে দেখি। আমি খুব ছোটোবেলা থেকে এই হোটেলে আসছি এবং আমার বাইরের বন্ধু, যত ভালো ভালো বন্ধুরা আছে, তাকে আমরা ধর্মতলায় আসলে একবার না একবার এই হোটেলে নিয়ে আসবই। আমার প্রতিটা দেশ বিদেশের যত বন্ধু আছে সমস্ত বন্ধুকে একবার এই হোটেলে আমি নিয়ে এসেছি। হোটেলটা খুবই সাধারণ, নন এসি, কিন্তু হোটেলে ধনী দরিদ্র সব ধরনের লোক আসে। মূল কথা হচ্ছে এই হোটেলের হিঙের কচুরি হচ্ছে খুবই সুস্বাদু, না হলে কি আর বিগ বি খায় এই হোটেলে? দেখুন হোটেলটা একেবারেই সাধারণ হোটেল, এসি নেই, কিন্তু এই হোটেলে সবসময় ভিড় থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এই হোটেলের মালিক প্রতিদিন রাত্রে আশেপাশের গরিব ভিখিরিদেরও খেতে দেন। টেস্টি ভাই, ব্লগ হচ্ছে কিন্তু। কি খাচ্ছে? দই বড়া। লস্যি বলো, দুটো লস্যি বলো, দুটো লস্যি বলো। বাহ, দাঁড়াও, ওভাবে না, ওভাবে না, বসো বসো।
দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হয় না, হয় না।
খাচ্ছ? ভালো, টেস্টি। তুমি টেস্ট করো, তুমি খাও। টেস্টি, বাহ, দাঁড়িয়েই আছে। টেস্টি, বাহ। হ্যালো ফ্রেন্ডস, দই বড়া, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের দই বড়া, দই বড়া, সুস্বাদু দই বড়া। দেখুন শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে এখন আমরা আছি। দেখুন দই বড়া খুব টেস্টি, খুবই। কি করছো? এটা কি করছো তুমি? দাও। এটা খাবে, ওই যে লস্যি আনছে তো মা। এই যে ল্যাংচা হবে? ল্যাংচা নেই, রসমালাই হবে না, ল্যাংচা, ল্যাংচাই ভালো লাগে। ঠিক আছে। তো আবার বলছি বন্ধুরা, আপনারা যদি Dharmatala, Esplanade, New Market, Chandni Market যেখানেই আসুন না কেন, অবশ্যই আপনারা এই হোটেলে অবশ্যই খাবেন, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। আর আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। দেখি কোথায় যাবা, কোথায় যাচ্ছ? ট্রেনে? তো আমরা টোটোতে যাচ্ছি। টোটো বাড়ি। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, টোটোর বাড়ি। না না, আমরা যাচ্ছি শপিং করতে। শপিং বলো, শপিং করতে।